সবাইকে আমার আদাব, সালাম এবং নমস্কার। আমি ডাক্তার ডিসি রায়। আমি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা সেবায় নিয়োজিত আছি। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের সচেতন করবার লক্ষ্যে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে পোস্ট করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে হেপাটাইটিস বি ভাইরাসের বিরুদ্ধে যে ভ্যাকসিনেশন আমরা দিয়ে থাকি এই বিষয়ে আমি দু একটি কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিরা চিকিৎসার প্রয়োজনে সবসময় তাদেরকে রক্ত পরীক্ষা করতে হয়। এই রক্ত পরীক্ষা করতে গিয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, বিভিন্ন ডায়াবেটিস সেন্টার কিংবা বিভিন্ন ক্লিনিকে তাদেরকে ব্লাড নেওয়ার জন্য প্রিক করতে হয়। তো এই হেপাটাইটিস বি ভাইরাসটা এই রক্ত ট্রান্সমিশনের মাধ্যমে প্রবাহিত হতে পারে এবং এই ভাইরাস কিন্তু অত্যন্ত একটা জীবনঘাতী বা প্রাণঘাতী একটা ভাইরাস। এই ভাইরাস থেকে বাঁচার একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাসের বিরুদ্ধে একটা ভ্যাকসিন পাওয়া যায়। এটা শিডিউলটা খুব সুন্দর। আপনি আজকে একটা যদি নেন, এক মাস পর একটা, ছয় মাস পর আরেকটা, এরপর একটা বুস্টার ডোজ আমরা দিয়ে থাকি। তো একজন ডায়াবেটিস রোগীর চিকিৎসক হিসেবে আমি প্রত্যেক ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদেরকে তাদের নিজ নিজ চিকিৎসকের পরামর্শ নিয়ে এই হেপাটাইটিস বি ভাইরাসের বিরুদ্ধে যে ভ্যাকসিনটা, এটা নেওয়ার জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।